আহ শান্তি। হ্যালো কি দিবিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে কই পড়ছি Dayarampur, Dayarampur fast food corner, A one fast food কর্নারে। আর এই ওয়ান ফাস্ট ফুড কর্নারে ভাই খুব আজব একটা জিনিস, এত রিজনেবল প্রাইসে আপনারে বিরিয়ানি কেউ খাওয়াবে না, আপনার নিজের মায়ও আপনার এত রিজনেবল প্রাইসে বিরিয়ানি খাওয়াবে না। এখানে অনলি পঞ্চাশ টাকায় আপনি বিরিয়ানি পাইতেছেন, চিকেন বিরিয়ানি। মাখা মাখা অবস্থা, আপনার যদি দেখায় তাইলে বুঝবেন। আর এই জায়গায় যদি আসেন ভাই, কালার দেখলেই তো আপনি জলসা যাবেন, আর খাওয়ার যে কেমন স্বাদ ওইটা তো কালার দেখলে বুঝে লাগবেন। তাহলে আর বেশি দেরি করবো না, প্রচুর খিদা লাগছে। আর এই খিদা লাগার ভিতরে ভাই আমার আর কিছু কিছু ভালো লাগে না, আমি এখন খাইতে যাবো। Let's go. ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল্লাহ সাইফ।
মা ছেলে মিলে দিয়েছেন, যাক ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আইটেম বিক্রি করেন?
এখানে বিরিয়ানি, এটা বিরিয়ানি, চিকেন এবং শসা, এই প্যাকেজে পঞ্চাশ টাকা।
আর এটা এটা আচ্ছা, মানে এইভাবে কিভাবে প্যাকেজে বিক্রি করেন?
এটা হাঁসের মাংস। বিরিয়ানি দিব, রাইস দিব, তারপর চিকেন দিয়ে আর সালাদ দিয়ে প্যাকেজে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ইয়া।
আচ্ছা, আশ্চর্য ব্যাপার। কি আইটেম আপনারা বিক্রি করেন?
আর খাসির বট আছে।
খাসির বট, আচ্ছা, বিক্রি করেন রুটি দিয়ে।
হ্যাঁ, এটা রুটি দিয়ে বিক্রি করি। হ্যাঁ,
মানে ওটা কিভাবে বিক্রি করেন, কত টাকা?
ওইটা পঞ্চাশ টাকা বাটি, হাফ নিলে তিরিশ টাকা।
হাফ নিলে তিরিশ টাকা। যাক,
আর আরেকটা আইটেম আছে আকর্ষণীয়, সেটা হচ্ছে কোয়েল পাখি পাওয়া যায়।
আস্ত কোয়েল পাখি কত করে বিক্রি করেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
ভুনা করে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তাহলে আজকে আমাদেরকে আপনি এই যে প্যাকেজ যেটা পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা দেন। ইনশাল্লাহ নেক্সট টাইমে এসে আপনার কোয়েল পাখিটা একদিন খাওয়া যাবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
আল্লাহ।
জানে আমার বন্ধুরে কইলাম যে কিরে তুই না বেলা ভাত খাইছ, তুই আবার খাবি? ক কি করতাম ক, খাউনটা দেখলে হেভি রুচি উঠছে। তো আসলে ভাই রুচির উডার মতোই খাউন। আর এই যে সবাই দেন না, খালি নিচা হইয়া খালি খাইতেছে, এত স্বাদ হইছে। আর পঞ্চাশ টিয়াই, ইস, এত স্বাদের বিরিয়ানি যদি আপনারা না খান তাহলে কেমনে বুঝবেন এত স্বাদ পুরা দিচ্ছে এই বিরিয়ানির ভিত্তে। আসলে ভাই অস্থির একটা বিরিয়ানি, না খাইলে বুঝতেন না। এই যে কালারটা দেখছেন জোস, সেই কালার না। আর চিকেন কষাটা, ইস, এটা যদি মুহ না দেন তাহলে বুঝতেন না। তো খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহ কইলাইছি মানে জাপানি ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। আর এই হলারের ভিতরে এখন আজকে যে কি পড়বে কি হবে পুরা খিদির বিদির হয়ে যাবে। যেমন কথা এমন কাজ। মুহ দেওয়ার পরে ভাই একটা লুকমা বা নলা জিডাই কই নামরা নেওয়ার পরে ভাই বুঝতে পারছি ভাই খিদের পরিমাণ স্বাদ লাগতেছে। এর লাগি তো কই হেরা এত মাথা নিচু করে কেড়ে খাইতেছে, হেরা মাথা আর উঁচু করে না কেড়ে। ভাই মাথা নষ্ট, কাঁচা মরিচ আর শশা লগে যখন এই বিরিয়ানিটা আপনি খাইবেন কি যে একটা জব্বের একটা মজা লাগবো রে ভাই। এটা যতক্ষণ না খাইবেন ততক্ষণ বুঝতেন না। আমি মোটামুটি দুই প্লেট সাবার করে দেওয়ার চিন্তা ভাবনা করছি, অলরেডি লয়ে হলাইছি। তো ভাই কি কইতাম ভাই, দুই প্লেট আর পাঁচ প্লেট কামবার যে যারা ভাই খাইতে ভালোবাসে হেরারে এই বিরিয়ানি দিলে মাথা নষ্ট হয়ে যাবে। আরেকটা কথা হয়েছে ভাই, যেসব বন্ধু বান্ধব আপনারা আছে খালি গ্যাসের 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 গ্যাস করে, কিরে বন্ধু খাওয়াস না খাওয়াস না, হ্যাঁ রে আইন না এই বিরিয়ানির ঘর আইন না যাত্রা দিয়ে দিবে, হ্যাঁ খায়া টকা লেগে যাবো গা, আপনার টেহা খরচ কম হইব।
ইঞ্জিনের মোবিল খুলে দিব মামা। হলার খুলেন, হলার হলার।
দুই প্লেট খায় তিন প্লেটে লয়ে লাইছি, লয়ে লাওয়ার পর এটাও সাবার করে দিলাম। কি যে একটা অবস্থা ভাইয়া, পুরা মাখা মাখা অবস্থা। ঘটনা হয়েছে পঞ্চাশ টাকায় এত স্বাদের আমার খাওয়া দেখলে বুঝতে পারছেন কি পরিমাণ যে মজা হয়েছে ভাই। উফ অস্থির ভাই অস্থির। আমি আল্লাহ দুই প্লেট লইছি, আর এক একটা প্লেট ভাই একজন অনায়াসে খায় পেট ভরে যাবো। আপনারা এই পঞ্চাশ টাকার এই চিকেন বিরিয়ানি খাইতে হইলে চলে আসেন Dayarampur State Food Market A one fast food কর্নারে, তাহলেই আপনারা এই মজার মজার খাউনটা পাইতে পারবেন। যারা খুব সস্তায় মানে ভুরি ভোজন করতে চান তারা এই জায়গায় চলে আসেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।